আজ মহাভারতের সেনাবাহিনী বিশ্বের এক অন্যতম শক্তিশালী সেনাবাহিনী। এমন একটি শক্তিশালী ফৌজের স্বপ্ন দেখেছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসু। মহাভারতের ইতিহাসের পাতায় যার জীবনী হয়তো দিনকে দিন ছোট করে লেখা হচ্ছে, কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায় ভারতের পূর্ণ স্বাধীনতার পেছনে নেতাজির অনুপ্রেরণা কতখানি। সুভাষচন্দ্র বসু এক ভারতীয় বাঙালি। তিনি ছিলেন কঠোর সংগ্রামী, ভারতবর্ষের স্বাধীনতা ও মুক্তিকামী একজন মহান ও সাহসী নেতা। 1942 সালে তিনি জার্মানিতে আজাদ হিন্দ ফৌজের ভারতীয় সৈন্য দ্বারা নেতাজি উপাধি লাভ করেন। তার বিখ্যাত স্লোগান, "তুম মুঝে খুন দো, মে তুমে আজাদি দুঙ্গা", অর্থাৎ তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। নেতাজী সুভাষচন্দ্র বসু 1897 সালে 23শে জানুয়ারি উড়িষ্যার তৎকালীন রাজধানী কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা জানকীনাথ বসু ছিলেন কটক শহরের একজন আইনজীবী। তার মাতা ছিলেন প্রভাবতী দেবী। জানকীনাথের পৈতৃক আদিনিবাস ছিল 24 পরগনা জেলার কোদালিয়া গ্রামে। কটকের একটি মিশনারি স্কুল থেকে তার শিক্ষা জীবনের সূচনা হয়। 1913 সালে রেভেনশন কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান লাভ করেন। উচ্চশিক্ষার্থে ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এই কলেজের একজন শিক্ষক ওটেল সাহেব পাঠদানকালে ভারতীয়দের প্রতি কটূক্তি করলে সুভাষচন্দ্র প্রতিবাদে গজরে ওঠে এবং তার বিরুদ্ধে বিক্ষোভ আন্দোলন সংগঠিত করে। ফলস্বরূপ তিনি কলেজ থেকে বহিষ্কৃত হন। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয়ে 1919 সালে দর্শনশাস্ত্রে বিএ পাশ করেন। এমএসসি করেন 1922 সালে ইংল্যান্ডে। লেখাপড়া শেষ করে ভারতের কোনো সরকারি বড় দপ্তরে চাকুরিতে যোগদান সুভাষচন্দ্রের জন্য ছিল অনেকটাই সহজ। কিন্তু তিনি ব্রিটিশ সরকারের অধীনে চাকুরি করতে চাননি। তিনি চেয়েছেন সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলা এবং ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা। সুভাষচন্দ্র মনে করতেন, মোহনদাস করমচাঁদ গান্ধীর অহিংসা এবং সত্যাগ্রহের নীতি ভারত স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়, আর সেই কারণেই তিনি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ শাসন থেকে ভারতের মুক্তি ও পূর্ণ স্বাধীনতার দাবি জানাতে থাকে, আর সেই কারণেই ব্রিটিশ সরকার তাকে বারবার কারাবন্দী করতে থাকে। ওদিকে ইউরোপ জুড়ে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে সুভাষচন্দ্র ব্রিটিশদের দুর্বলতাকে একটি সুযোগ হিসেবে দেখেন। ভারতবর্ষ থেকে ব্রিটিশদের বিতাড়িত করতে সুভাষচন্দ্র ব্রিটিশদের শত্রু দেশগুলির সাথে গোপনে যোগাযোগ শুরু করেন। তিনি লুকিয়ে ভ্রমণ করেন সোভিয়েত ইউনিয়ন, জার্মানি, জাপান সহ বেশ কটি ব্রিটিশ শত্রু দেশের সাথে। ভারতে ব্রিটিশদের ওপর আক্রমণ চালানোর জন্য সামরিক সহযোগিতা কামনা করেন। জাপানের অর্থনৈতিক, রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক সহযোগিতায় সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন এবং তার নেতৃত্ব প্রদান করেন।
এই আজাদ হিন্দ ফৌজের সৈনিকেরা ছিলেন মূলত ভারতীয় যুদ্ধবন্দী এবং ব্রিটিশ মালয়, সিঙ্গাপুর সহ অন্যান্য অঞ্চলের কর্মরত মজুর। সুভাষচন্দ্রের রাজনৈতিক গুরু ছিলেন বাংলার মহান জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ব্যক্তিগত জীবনে বসু স্বামী বিবেকানন্দের অনুরক্ত ছিলেন। বসু স্বরাজ পত্রিকা চালু করেন। 1923 সালে সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি হন। একই সাথে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সম্পাদকও নির্বাচিত হন। রাজনৈতিক ভাবধারায় মহাত্মা গান্ধী ও সুভাষচন্দ্রের চেতনা ও মতপার্থক্যের ব্যাপক ফারাক লক্ষ্য করা যায়। বসুর মতে মহাত্মা গান্ধীর রাজনৈতিক লক্ষ্য অস্পষ্ট, পরিকল্পনা অপরিকল্পিত। গান্ধী ও সুভাষ তাদের প্রথম সাক্ষাতেই ভারতের স্বাধীনতা অর্জনের উপায় সম্পর্কেই ভিন্ন মত পোষণ করেছিলেন। 6 জুলাই 1944 সালে সিঙ্গাপুর থেকে আজাদ হিন্দ রেডিও কর্তৃক সম্প্রচারিত একটি বক্তৃতায় সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে জাতির পিতা সম্বোধন করেন এবং স্বাধীনতা যুদ্ধের জন্য তার আশীর্বাদ ও শুভেচ্ছা কামনা করেন। অনেক প্রচেষ্টার ফলে সুভাষচন্দ্র তার আজাদ হিন্দ ফৌজ ও জাপানি সেনাদলের যৌথ শক্তি নিয়ে সিঙ্গাপুর বার্মা হয়ে ভারতে প্রবেশ করে। এখানে বেশ কটি খণ্ড যুদ্ধের ফলে যৌথ বাহিনী ভারতের 241 কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করে। 21শে মার্চ জাপানের প্রধানমন্ত্রী ইংরেজ মুক্ত ভারতীয় অঞ্চলে নেতাজির নেতৃত্বে অস্থায়ী ভারত সরকারের শাসন প্রতিষ্ঠা হবে বলে এক ঘোষণা দেন। ওই ঘোষণার অল্প কদিন পরেই প্রশান্ত মহাসাগরে আমেরিকা ও ব্রিটিশ বাহিনী তাদের শক্তি বৃদ্ধি করে এবং জাপান আক্রমণের উদ্যোগ নেয়। ফলে জাপানিরা ভারত অভিযান পরিকল্পনা বাতিল করলে আজাদ হিন্দ ফৌজ পিছু হটতে বাধ্য হয়। যদিও নেতাজির আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতা অর্জন করতে পারেনি, কিন্তু তাদের এই প্রচেষ্টা ভারতীয়দের মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি করে এবং পরবর্তীকালে তা ভারত স্বাধীনতা আন্দোলনে এক বিরাট অনুপ্রেরণা হিসেবে কাজ করে। 1934 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম জার্মানি সফর করেন। জার্মানিতে অস্ট্রীয় এক মেয়ের সাথে বসুর পরিচয় ও প্রণয় হয়, যার নাম অ্যামিলি সেঙ্কল। অ্যামিলির বাবা ছিলেন একজন পশু চিকিৎসক। বসু অ্যামিলিকে 1937 সালে বিয়ে করেন। অ্যামিলি ও বসু দম্পতির একটি কন্যা সন্তানের জন্ম দেন বলে তথ্য আছে, যে সন্তানের নাম অনিতা বসু। কিন্তু এই তথ্যকে অস্বীকার করেছে বসুর দল ফরওয়ার্ড ব্লক। ভারতবর্ষের এই কিংবদন্তি বাঙালি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনটা যেন এক অসম্পূর্ণ জীবনের গল্প। এই নেতার মৃত্যু নিয়ে নানান ধারণাগত তথ্য প্রচার ও চর্চা হয়েছে। অনেকেই মনে করেন নেতাজির মৃত্যুর সঠিক কারণ আজও অজানা। এক শ্রেণী বিশ্বাস করেন নেতাজি শেষ জীবন পর্যন্ত সন্ন্যাসী হয়ে আত্মগোপনে আত্মসাধনায় নিজেকে সমর্পণ করেছিলেন, যাকে অনেকেই গুমনামি বাবাই ছিলেন নেতাজি বলে যুক্তি দাঁড় করান।
তবে নেতাজির মৃত্যু নিয়ে যে তথ্য সবচাইতে বেশি গ্রহণযোগ্য চর্চিত হয়ে আসছে, 1945 সালে 8ই আগস্ট জাপান শাসিত তাইওয়ানে একটি বিমান দুর্ঘটনায় আগুনে দাহ হয়ে সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়েছিল। বাঙালি এই মহান নেতার মৃত্যু রহস্য যাই হোক না কেন, আফসোস যে ভারতবর্ষের একটি স্বাধীন পতাকার জন্য, একটি স্বাধীন মানচিত্রের জন্য নেতাজি নিজেকে উৎসর্গ করেছিলেন, স্বাধীনতার খুব কাছাকাছি এসেও ভারত মাতার একটি স্বাধীন মানচিত্র ও একটি স্বাধীন পতাকা ওড়া তিনি দেখে যেতে পারেননি। আজ ভারতবাসীর কাছে নেতাজী সুভাসচন্দ্র বসু এক ঐক্য ও অনুপ্রেরণার আরেক নাম।